আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে কিছু বিষয় তুলে ধরবো। দেখেন আমাদের ধান ক্ষেতের জমিগুলো, দুই দিন আগে হালকা কিছু বৃষ্টি হয়েছিল, আজ রাত্রেও হালকা কিছু অল্প বৃষ্টি হয়েছিল, অল্প অল্প। তো দুই দিন আগে যে বৃষ্টিটা হয়েছিল, এই বৃষ্টিতে হওয়াতে আমাদের এই যে দেখেন ধান ক্ষেতের জমি, মানে যে একটা ভাব, ধান ক্ষেতের যে একটা ভাব, মানে অন্যরকম একটা ভাব ধরছে, মানে ভালো, মানে মানে কি বলবো, এই দুই দিনে অল্প অল্প বৃষ্টি হওয়াতে যে ধান ক্ষেতের যে অবস্থা এত সুন্দর, এত ভালো হয়েছে, তো বলার মতো না। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি দুই দিন আগে ধান ক্ষেতের অবস্থাটা একটু অন্য, মানে কি বলবো যে যে বেশি একটা সুবিধা ছিল না। তো এই অল্প অল্প বৃষ্টিটা হওয়াতে যে আল্লাহর রহমতে যে ফোটাটা, যে বৃষ্টিটা মানে এই জমিতে পাইছে, তো একটু বেশি হইলে আর বেশি ভালো হইতো। আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে তাতেই মানে ধান খেতে যে একটা মানে অনেকটা সৌন্দর্যটা, মানে ধান খেতে যে একটা বল শক্তি, মানে একটা মানে এই এটার যে কত টাকা একটা ভিটামিন, কি বলবো, এটা বলার মতো না। তো ইতিমধ্যে আমি কি বলবো যে আমি দেখে ধান ক্ষেতগুলো দেখে আমি অবাক লেগে গেছি, একবারে অবাক যে এত সুন্দর হয়েছে আর এত মানে একটা সুন্দরত্ব দেখা যাচ্ছে এই বৃষ্টিটা পাওয়াতে। তো আমার কথাগুলা মানে আমি কি বলবো যে আমার বলার কোনো ভাষা পাইতেছে না, আমি এত ভালো হয়েছে এই জমিগুলা। এই দুই দিনের ভিতরে দুই দিনের যে পরিবর্তনটা দেখলাম এই ধান ধান ক্ষেতের, তো সব ক্ষেত্রে শুকরিয়া জানা দরকার আল্লাহ তাআলার কাছে। আল্লাহ যখন যা ভালো মনে করে তো তখনই, আর যখন যা কিছু দেয় আমাদের ভালোর জন্যই দেয়। তো আসলে আমরা কৃষকরা এই একটি ফসলের জন্য সারা একটি বছরের জন্য, একটি বছরের অপেক্ষায় একটি ফসল, এই আমাদের এই জমিগুলো আমাদের একটি বছরের অপেক্ষায় একটি ফসল। তো এই ফসলগুলা আলহামদুলিল্লাহ মানে অত্যন্ত ভালো হয়েছে বৃষ্টিটা হওয়াতে। তো বৃষ্টিগুলো যদি আর একটু আগে হইতো, একটু বেশি পরিমাণ বৃষ্টি হইতো তাহলে আর ভালো হইতো। তারপরে তো শুকরিয়া জানাই আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মন ভালো করে একটা ফসল দিয়েছে, এর জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এটা হলো আমাদের রিজিক, তো রিজিকে যা আছে তাই, রিজিকে আর রিজিকের মালিক হলো আল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।